এখন অনেকের মাথা খারাপ হয়ে গিয়েছে, অনেক উল্টাপাল্টা আবুল তাবুল বকতেছে, কিন্তু যাই করুক না কেন আমরা মাথা গরম করব না, ঠিক না? আমরা মাথা ঠান্ডা রেখে চলবো। জগা খিচুড়ি মার্কার লোক দিয়ে তারা দেশ শাসন করতে চেয়েছে, অথচ তারা একটা দল চালাবার যোগ্যতাও তাদের নাই, দলের মধ্যেই নিয়ন্ত্রণ নাই। বিগত যে কয়টা দল দেশ চালিয়েছে তাদের প্রোগ্রামে আসলে আপনারা দেখেছেন মারামারি। কি নিয়ে মারামারি? বসা নিয়ে মারামারি, খাওয়া নিয়ে মারামারি, স্টেজে আসা নিয়ে মারামারি, বক্তৃতা নিয়ে মারামারি, পদ নিয়ে মারামারি। যেসব দল নিজ দলের উপরে নিয়ন্ত্রণ আনতে পারে না, তারা কি দেশ চালাবার যোগ্যতা রাখে? তারা রাখে না, তারা ফেল মেরেছে। এখন জাতি জানে এই দেশে একটা দল আছে, যেই দল যে আদর্শকে লালন করে, যে আদর্শকে মেনে চলে, সেই আদর্শের আলোকে সমাজের সব সেক্টরে লোক তৈরি করেছে। কি পরিবার বলেন, কি ব্যবসা বলেন, বাজার বলেন, ব্যাংক বলেন, মসজিদ বলেন, মাদ্রাসা বলেন, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, আইন আদালত এবং পার্লামেন্ট সহ বাংলাদেশকে চালাবার জন্য একদল সৎ যোগ্য লোক জামাত তৈরি করেছে, যাদের হাতে ক্ষমতা আসলে প্রথমত বাংলাদেশে আর ঘুষের কারবার চলবে না, দুর্নীতি চলবে না। দুর্নীতিকে আমরা যত মাযহাব আছে সব মাযহাবের মাধ্যমে হারাম করে দিব। বাংলাদেশে আর দুর্নীতি চলবে না, ঘুষ চলবে না। আমার একটা ছেলে মেয়ে 20, 22, 30 বছর লেখাপড়া করার পর কেরানি হইতে গেলে, পুলিশের একটা সাধারণ সদস্য হইতে গেলে তাকে 10 লাখ টাকা, 20 লাখ টাকা ঘুষ দিতে হবে। এই ঘুষখোররা আর বাংলাদেশের সুযোগ পাবে না। আজকে মানুষ এমন একটা দলকে ভোট দিতে চায়, যে দলের হাতে দেশ আসলে দেশের প্রত্যেকটা নাগরিক মনে করবে এই দেশ তার দেশ, সবাইকে বাংলাদেশকে নিজের দেশ মনে করবে, সবাই সম্মান বোধ করবে। একটা রাস্তার ক্লিনার ভাই, ঘরে কাজ করে আমাদের যে বোন, আমাদের সাহায্যকারী, সেও গর্বের সাথে বলবে এ দেশ আমার দেশ, বাংলাদেশ। আমরা এরকম শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা, মানবিকতার একটা বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চাই। সেই জন্য আজকে সবাই চিনে ফেলেছে 54 বছর যে দলকে নানা ট্যাগ লাগিয়ে, যে দলকে নানা স্লোগান দিয়ে নির্যাতনের মাধ্যমে জনগণ থেকে আড়াল করেছিল, এক বছরের মাথায় যখন আড়াল চলে গেল, তখন দলে দলে মানুষ জামাতের নেতৃবৃন্দের বক্তব্য শুনে তারা বিমোহিত হয়ে গিয়েছে। তারা বুঝতে পেরেছে আসল শান্তির ঠিকানা তো এখানেই। একটা দলকে ক্ষমতা যাওয়ার জন্য কতগুলো প্রস্তুতি লাগে। প্রথমত তার যোগ্য লোক লাগে। জামাত ইসলামের মধ্যে সেই যোগ্য লোক আছে। দেশের উন্নয়নের জন্য ইঞ্জিনিয়ার লাগে, জামাত ইসলামী সৎ এবং যোগ্য ইঞ্জিনিয়ার তৈরি করেছে, ডাক্তার তৈরি করেছে, আইনজীবী তৈরি করেছে, বিচারক হওয়ার মতো লোক তৈরি করেছে, পার্লামেন্ট মেম্বার হওয়ার মতো লোক তৈরি করেছে। এমন কোন সেক্টর নাই যে সেক্টর জামাত চালাইতে পারবেন না। বাংলাদেশকে সুদমুক্ত অর্থনীতি উপহার দেওয়ার জন্য এদেশে ইসলামী ব্যাংকিং পদ্ধতি জামাত চালু করেছে এবং এই ব্যাংকগুলোর সফলতা এমন যে আজকে সব সুদী ব্যাংকে ইসলামী ব্যাংকের ব্রাঞ্চ করতে বাধ্য হয়েছে। তাহলে এদেশে অর্থনৈতিক দিক নির্দেশনার দিক থেকে সফল দলের নাম হচ্ছে জামাত ইসলামী। একটা দল দেশ চালাতে হলে সেই দলেরও একটা বৈশিষ্ট্য থাকতে হয়, দলেরও একটা শক্তি থাকতে হয়। আজকে সমস্ত রাজনৈতিক দল স্বীকার করে বাংলাদেশের সবচাইতে সুশৃঙ্খল দলের নাম হচ্ছে জামাত ইসলামী। সবচাইতে সুশৃঙ্খল আমানতদার দলের নাম হচ্ছে জামাত ইসলামী। জামাত ইসলামীর লোকদের হাত ক্লিন। আমাদের দুই মন্ত্রী তিনটা মন্ত্রণালয় চালাইছেন, এক পয়সার দুর্নীতি করা ছাড়াই। সুতরাং সবচাইতে শক্তিশালী, সুশৃঙ্খল, মানবিক, দায়িত্বশীল, বিপদে মানুষ সবার আগে পায় এই দলের নাম কি? সবাইকে বলতে হবে এই দলের নাম কি? সবাইকে বলতে হবে এই দলের নাম কি? এই দলের মার্কা কি? সবাই বলেন মার্কা কি? দাঁড়িয়ে পাল্লা মার্কা জামাত ইসলামী। সবচেয়ে বড় কথা হলো, আপনি ক্ষমতায় যাবেন, প্রথমে একজন ব্যক্তি এমন লাগবে, দল মত জাতি ধর্ম নির্বিশেষে যাকে সবাই বিশ্বাস করে, যার প্রতি অগাধ আস্থা আছে, যিনি মানবিক, যিনি জাতীয় নেতা, যিনি কথা বললে জনগণ শুনবে, ঠিক কিনা? যিনি অন্যায়কে প্রশ্রয় দেন না, যিনি বিপদে সবার আগে পাশে দাঁড়ান। বাংলাদেশে এরকম দক্ষ যোগ্য মানবিক নেতার নাম কি? মানবিক নেতার নাম কি? সবাই জোরে বলেন, সেই নেতার নাম কি? ডাক্তার শফিকুর রহমান। আজকে নেতা হিসাবে আগামী দিনের যিনি প্রাইম মিনিস্টার হবেন তিনিও দক্ষ, যোগ্য, মানবিক, উদার এবং যিনি দেশ চালাবার সকল যোগ্যতা তার আছে, ঠিক না? একইভাবে তার দল হচ্ছে সুশৃঙ্খল, একইভাবে তার লক্ষ লক্ষ নেতাকর্মী আছে, ঠিক কিনা? প্রশাসনিক যোগ্যতা আছে, ঠিক কিনা?
দেশের সর্বসাধারণ জনগণের, একটা দেশের মূল ভাইটাল ফোর্স হল দেশের সাধারণ জনগণের পাশাপাশি ছাত্র সমাজ, ঠিক কিনা? এদেশের ছাত্র সমাজ কাকে বাছাই করেছে? চার চারটা বিশ্ববিদ্যালয়ের নির্বাচনে ছাত্ররা কাদেরকে বাছাই করেছে? সুতরাং আগামী নির্বাচনের প্রভাব পড়বে না। ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যেভাবে বিপুল ভোটে শিবির জয়লাভ করেছে, একইভাবে আগামী জাতীয় সংসদ নির্বাচনে জামাত ইসলামী এককভাবে এত ভোট এবং সিট পাবে, চাইলে একলাই সরকার গঠন করতে পারবে। সেই জন্য আজকে আমরা একলা করতে চাই না। আমরা জামাত ইসলামীর বাইরেও দেশে যারা সৎ মানুষ আছে, যোগ্য মানুষ আছে, তিনি শিক্ষাবিদ হইতে পারেন, রাজনীতিবিদ হইতে পারেন, প্রশাসনিক সাবেক আমলা হইতে পারেন, তিনি একজন রিটায়ার্ড আর্মি পার্সোনালিটি হইতে পারেন, তিনি একজন সামাজিক ব্যক্তিত্ব হইতে পারেন, তিনি অন্য ধর্মের লোক হইতে পারেন। আমরা সেই লোকদেরকে যারা সৎ, যারা যোগ্য, যারা আমানতদার, যারা ওয়াদা রক্ষাকারী, আমরা এই সমস্ত লোকদেরকে, প্রিয় ভাইরা, যেভাবে বৃষ্টির মধ্যেও আপনারা মাঠে আছেন, বৃষ্টি যদি আরো বেড়ে যায় তারপরও কি আপনারা মাঠে থাকবেন? আমরা যারা জীবন দিয়ে আমাদের পরীক্ষায় যারা পাশ করেছি, বৃষ্টি কি তাদেরকে থামাতে পারবে? বরং মাঠের বাইরে যারা আছেন তারাও মাঠে চলে আসেন। আমিরে জামাত কিছুক্ষণের মধ্যেই আসবেন, জাতির উদ্দেশ্যে তার মূল্যবান ভাষণ দিবেন। আমি বলছিলাম তিন চারটা ফোর্স আছে, এটা যদি কারো সাথে থাকে তার পরাজয় করার শক্তি কারো নাই, আল্লাহর হুকুমে তারা জয়ী হয়। তার মধ্যে এক নাম্বার হইল ছাত্র শক্তি। ছাত্র এবং যুব শক্তি আজকে কার পক্ষে? দাঁড়িপাল্লার পক্ষে, ঠিক কিনা? এ পর্যন্ত যত সার্ভে হয়েছে, সার্ভেতে দেখা গেছে ইয়াংরা সবাই জামাতকে পছন্দ করে। তাইলে আগামী দিনের বাংলাদেশে পাওয়ারে আসবে কে? 2 নম্বর মহিলা সমাজ, আমাদের মা এবং বোনেরা। বাংলাদেশের ছাত্রী সমাজ কাকে ভোট দিল ইউনিভার্সিটিগুলোতে? শিবিরকে, ঠিক কিনা? মহিলারাও ইনশাআল্লাহ জামাত ইসলামীকে দাঁড়িপাল্লায় ভোট দিবে, এই ব্যাপারে কোনো সন্দেহ নাই। কারণ আমাদের হাতে মহিলারা, আমাদের মা বোনেরা যে মর্যাদা পাবে, এই মর্যাদা কোনো বেটা দিতে পারবেন না। এজন্য তাদের ইজ্জতের নিরাপত্তার জন্য এবং মা হিসাবে, বোন হিসাবে তাদের মর্যাদাকে আরো বৃদ্ধি করার জন্য তারা অবশ্যই ন্যায়ের প্রতীক দাঁড়িপাল্লায় ভোট দিবে, ঠিক কিনা? আরেকটা বড় শক্তি বাংলাদেশের এবং সারা দুনিয়ায়, বলেন দেখি সেই শক্তির নাম কি? শ্রমিক সমাজ। সেই শ্রমিক সমাজ আজকে কার পক্ষে? কার পক্ষে?
আওয়াজ কি ছোট হচ্ছে না বড় হচ্ছে? আপনারা কার পক্ষে? একবার স্লোগান দিয়ে দেখাই দেন, তুমুল স্লোগান দিয়ে দেখাই দেন আপনারা কার? আরে ভাই, কোন মার্কা আছে? সবাই একসাথে বলেন, সেই মার্কা কি? আরো জুড়ে। ইনশাআল্লাহ 15 আসনে শফিক ভাইয়ের জিতবে বা সারা বাংলাদেশে একই সুর। মানুষ বললে সবাই রে দেখছি, এবার জামাত রে দেখব, ঠিক কিনা? সবাই রে দেখা শেষ, এবার দাঁড়িপাল্লা জামাত ইসলামীর নেতৃত্বে 18 কোটি মানুষের বাংলাদেশ। সেই বাংলাদেশে মহিলা সমাজও আমাদের সাথে আছে, ছাত্ররা আছে, ছাত্রীরা আছে, শ্রমিকরা আছে, কৃষকরা আছে, আলেম ওলামারা আছে, কে নাই? প্রত্যেকটা সেক্টরের মানুষ আজকে জোট বেঁধেছে, তারা দাঁড়িপাল্লায় ভোট দিবে, ঠিক কিনা? সেজন্য এখন অনেকের মাথা খারাপ হয়ে গিয়েছে, অনেক উল্টাপাল্টা আবুল তাবুল বকতেছে, কিন্তু যাই করুক না কেন আমরা মাথা গরম করব না, ঠিক কিনা? আমরা মাথা ঠান্ডা রেখে চলবো। ইভেন এই যে আপনারা আসলেন, যাইবেন, আবার মিছিলও করবেন, রাস্তাঘাটে মোটরসাইকেল থাকবে, রিক্সা থাকবে, বাস থাকবে, তারা অবশ্যই আমাদের দেশের মানুষ, তারা আমাদের ভোটার, তারা এমনি বুঝবে যখন মিছিল শুরু হবে তারা হেল্প করবে, কিন্তু কোনো ড্রাইভারের প্রতি চোখ রাঙ্গাইয়ে কথা বলবেন না, কোনো রিক্সাকে ধমক দিবেন না। আপনার যেমন বাংলাদেশ, রিক্সা ড্রাইভারের ভাইয়েরও বাংলাদেশ, ঠিক না? জোরপূর্বক থামাবেন না, বোঝাইয়া যে ভাইয়া একটু সময় দেন, আমরা একটা মিছিল করব, পারবেন? কোনোদিন কোনো রিক্সা ড্রাইভারকে, বেবি ট্যাক্সি ড্রাইভারকে, সিএনজি ড্রাইভারকে, বাস ড্রাইভারকে কেউ আমরা ধমক দিব না, এই ওয়াদা করতে রাজি আছি? দেখে হাত তুলে দেখান কারাম, চেয়ার উপরে উঠে দেখান, আপনারা রাজি আছেন? খেয়াল রাখবেন কিন্তু মাঝে মধ্যে এই যে আমি আসতেছিলাম আমাকে রাস্তা করতে দিয়া, শুনেন, আমি আসতেছিলাম আমাকে রাস্তা করতে গিয়ে দেখি একজন একটু রাগত স্বরে রিক্সা আটকাতেছে। আমি বললাম কেন? তারও যেমন অধিকার আছে, আমারও একই অধিকার, এত আলাদা ইয়ের দরকারটা কি? ঠিক আছে? তাহলে এটা মনে রাখবেন, এই বাংলাদেশের প্রত্যেকটা রিক্সা ভাই আমাদের কলিজার টুকরা, শ্রমিক ভাই আমাদের কলিজার টুকরা, সিএনজি ড্রাইভার আমাদের কলিজার টুকরা, শ্রমিক ভাইরা আমাদের জাতির বিনির্মাণকারী, তাদের ঘাম আর শ্রমের উপরে বাংলাদেশ আছে, ঠিক কিনা? অতএব কাউকে ছোট করে দেখবেন না, হালকা করে দেখবেন না, কাউকে কষ্ট দিবেন না। আল্লাহ রসুলের হাদিস হলো, আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন ওয়ায়াদি। প্রকৃত মুসলমান তো সেই যার জবান আর হাত থেকে অন্য মুসলমান নিরাপদ থাকে। আমরা প্রমাণ করতে চাই, মিছিলও চলবে, গাড়িও চলবে, বাংলাদেশের 18 কোটি মানুষের নিরাপত্তার জিম্মাদার আমরা, এটা আমাদেরকে প্রমাণ করতে হবে। সেজন্য কোনো অবস্থায় মাথা গরম করা যাবে না। আমাদের বিরোধীরাও যদি আমাদেরকে গালিগালাজ করে, আমাদের বিরুদ্ধে কটু কথা কয়, আমাদের পোস্টার ছিঁড়ে ফেলে, আমাদেরকে যদি কোনো তারা উত্তেজিত করতে চায়, আমরা কি উত্তেজিত হব? উত্তেজিত হলে বাংলাদেশ চালাতে পারবে? অতীতে যারা উত্তেজিত হয়েছিল কেউ টিকতে পারে না। গাড় তেড়া করে, গাড় বাঁকা করে, গোয়ার তুমি করে কোনোদিন রাজনীতিতে টিকে থাকা যায় না। যদি যেত তাহলে এই দেশে জাসদ হইত সবচাইতে বড় রাজনৈতিক দল, ঠিক কিনা? জাসদকে আপনারা অনেকে দেখেন নাই, এক সময় তাদের কি আপনার দাপট ছিল, কিন্তু গোয়ার তুমি করে জাসদ বলেন, আওয়ামী লীগ বলেন, বাংলাদেশের অন্যান্য রাজনৈতিক দল বলেন, তারা আজকে এই যে বিশ্ববিদ্যালয়গুলো থেকে তারা এতিম হয়ে যাচ্ছে, কারণ হলো তাদের গোয়ার তুমি, কারণ হলো তাদের টেন্ডারবাজি, কারণ হলো তাদের চাঁদাবাজি, কারণ হলো ছাত্র সমাজের সাথে বেয়াদবি। অতীতে এই ছাত্র সংগঠনগুলো আমাদের বোনদের উপর, আমাদের ছেলেদের উপর রাতের পর রাত নির্যাতন করেছে, তার ফল এখন তারা ভোগ করতেছে, ঠিক কিনা? ওই একই পথে আমরা কখনোই যাব না, যাব? আমরা ইসলামের পথে চলবো, আমরা কোরআনের শিক্ষার আলোকে চলবো, আমরা নবীর শিক্ষার আলোকে চলবো, ঠিক কিনা? প্রিয় ভাইরা, এখন কথা হলো ইনশাল্লাহ আগামী দিনের প্রধানমন্ত্রী হবেন এদেশের জনগণ যদি চায়, ডাক্তার শফিকুর রহমান হবেন প্রধানমন্ত্রী। সেই প্রধানমন্ত্রীর আসনে যারা কাজ করতেছেন, তারা আজকে যে পরিমাণ সমাবেশ করছেন, নভেম্বরের মাঝামাঝি যদি আরেকটা সমাবেশ দেই, এর 5 গুণ শ্রমিক সমাবেশ ঘটাইতে পারবেন? পারবেন? তাইলে আপনাদেরকে এখন থেকে কাজে নেমে পড়তে হবে। একের পর এক ডাক্তার শফিকুর রহমান সাহেবের সালাম মানুষের কাছে পৌঁছে দিতে হবে। শফিকুর রহমান সাহেব কে, তার পরিচয় তুলে ধরতে হবে, ঠিক কিনা? এবং আমরা তার জন্য যে কোনো ত্যাগ স্বীকার করার জন্য প্রস্তুত আছি, আছেন কিনা? ডাক্তার শফিকুর রহমান সাহেবকে বিজয়ী করার জন্য আপনাদের গাম, শ্রম, যে কোনো ত্যাগের জন্য আপনারা কি রাজি আছেন? ইনশাআল্লাহ তিনি কিছুক্ষণের মধ্যে আমাদের মধ্যে আসছেন, তিনি আপনাদের উদ্দেশ্যে ভাষণ দিবেন, তিনি যে গাইডলাইন দিবেন সেই গাইডলাইনের আলোকে আপনারা এগিয়ে যাবেন। আলহামদুলিল্লাহ রবিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী মিরপুর কাফরুল তথা ঢাকা 15 আসনের উদ্যোগে, শ্রমিক কল্যাণ ফেডারেশনের উদ্যোগে আজকের এই ঐতিহাসিক শ্রমিক সমাবেশের সংগ্রামী সভাপতি, মঞ্চভূমিষ্ঠ সংগ্রামী নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, সম্মানিত শ্রমিক বন্ধুগণ এবং সম্মানিত মিরপুর কাফরুলবাসী, বাংলাদেশ একটি নতুন পরিচয়ে, নতুন রূপে, নতুন আঙ্গিকে তৈরি হওয়ার জন্যে জুলাই বিপ্লবের মধ্য দিয়ে যে পরিবর্তনের যাত্রা শুরু হয়েছে, এই যাত্রাকে চূড়ান্ত মঞ্জিলে পৌঁছানোর জন্য আগামী জাতীয় সংসদ নির্বাচন বাংলাদেশের জন্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ, গুরুত্বপূর্ণ একটি নির্বাচন। এই নির্বাচনে এদেশের ছাত্র সমাজ, যুব সমাজ, শ্রমিক সমাজ, মহিলা সমাজ তথা আবাল বৃদ্ধ বনিতা এমন একটি দলকে বেছে নিতে চায় যে দলের দীর্ঘ রাজনৈতিক ঐতিহ্য রয়েছে। জুলাই বিপ্লবের আগ পর্যন্ত বাংলাদেশ যারা শাসন করেছে, তারা বাংলাদেশের মানুষের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে, তারা নারী সমাজের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে, তারা শ্রমিকদের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে, তারা বাংলাদেশকে ঘুষের রাজত্বে, বাংলাদেশে ঘুষের রাজত্ব কায়েম করেছিলেন, তারা দুর্নীতিতে বাংলাদেশকে বারবার চ্যাম্পিয়ন করেছিলেন। এইসব ঘুষখোর, দুর্নীতিবাজ, চাঁদাবাজ এবং মানুষের তৈরি করা আইন দিয়ে সংখ্যাগরিষ্ঠ ধর্মপ্রাণ মানুষকে যারা শাসন করতে চেয়েছে, তারা বারবার ব্যর্থ হয়েছে। কারণ ওইসব রাজনৈতিক দলগুলো স্রোতের বিপরীতে চলেছে। আমরা সংখ্যাগরিষ্ঠ মানুষ যে বিশ্বাস আমরা করেছি, যে মূল্যবোধ আমাদের ইমান আকীদা এবং মূল্যবোধকে তোয়াক্কা না করে মানুষের তৈরি করা আইন দিয়ে সুদ, ঘুষ, মদ, জিনা, অশ্লীলতা, বেহায়াপনা, ঘুষ এবং দুর্নীতি দিয়ে বাংলাদেশের সকল প্রতিষ্ঠানকে এমনভাবে ধ্বংস করা হয়েছে, একটা প্রতিষ্ঠানও নাই যারা এইসব দুর্নীতি এবং খারাপ কাজ থেকে বিরক্ত থাকতে চাইলেও তারা থাকতে পারে। এই অবস্থায় বিগত দিনগুলোতে যারা শাসন করেছিল, তারা প্রথমত দেশ শাসন করার জন্য লোক তৈরি করার যে দরকার ছিল, যে ধরনের লোক তারা যে আদর্শ কায়েম করতে চায় সেই আদর্শ বাস্তবায়ন করতে পারবে, সেরকম কোনো আদর্শিক লোক তারা তৈরি করে নাই।